রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদির অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে রাখা হয়েছে তাকে, জানিয়েছে মেডিকেল বোর্ড। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদির পরিবার। সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস। হামলা করে নির্বাচন বানচাল করা যাবে না, এখন বিকল্প নেই ফ্যাসিবাদ বিরোধী শক্তির ঐক্যের। প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। হাদির ওপর হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, নির্বাচন বানচালের ষড়যন্ত্রে আওয়ামী লীগ এমন ঘটনা ঘটিয়েছে, অভিযোগ জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের। হাদির হামলাকারীদের ধরিয়ে দিলে ৫০ লাখ টাকা পুরস্কার ঘোষণা। তারেক রহমানের নিরাপত্তা নিয়ে শঙ্কা নেই, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় একজনকে শনাক্তের দাবি Dhaka metropolitan police commissioner Sheikh Mohammad Sajjad Ali. সন্দেহভাজনদের ধরিয়ে দিতে জনগণের প্রতি আহ্বান। ওসমান হাদির উপর হামলার ঘটনায় কেউ কেউ ফায়দা লোটার চেষ্টা করছে, অভিযোগ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদিকে ঢাকা মেডিকেলে দেখতে গেলে যারা মব সৃষ্টি করেছে তারা হাদির মৃত্যু কামনা করেছিল, বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। হাদির ওপর হামলা মাস্টার প্ল্যান কিনা প্রশ্ন বিএনপি নেতাদের। সহনশীল রাজনীতির বিপরীতে মবক্রেসি গণতন্ত্রের কাম্য নয়। শরীফ ওসমান হাদির জন্য দোয়া চেয়েছেন গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূর সহ এভার কেয়ার হাসপাতালে তাকে দেখতে যাওয়া নেতারা। আওয়ামী লীগ নির্বাচন বানচাল করতে ৫০ জনকে হত্যার টার্গেট নিয়েছে, তারই অংশ হিসেবে হাদিকে গুলি করা হয়েছে, অভিযোগ গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানের। গুলি ও হামলায় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই থামানো যাবে না, মন্তব্য করেছেন রাজনীতিক ও বিশিষ্টজনেরা। পতিত শক্তি দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, নির্বাচন নিয়ে শঙ্কা আছে, মন্তব্য বদিউল আলম মজুমদারের। ঝালকাঠির নলছিটিতে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির গ্রামের বাড়িতে কেউ না থাকায় জানালা ভেঙে চুরি। ওমান উপসাগরে বাংলাদেশ, ভারত ও শ্রীলঙ্কার ১৮ জন ক্রু সহ একটি অবৈধ জ্বালানি বহনকারী ট্যাঙ্কার জব্দ করেছে ইরান। ৬০ লাখ লিটার তেল আছে বলে ধারণা। সীমান্ত এলাকায় সব ধরনের গোলাবর্ষণ বন্ধে রাজি হয়েছে থাইল্যান্ড ও কম্বোডিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই ঘোষণার কয়েক ঘন্টা পর আবারও কম্বোডিয়া সীমান্তে বোমা বর্ষণ থাইল্যান্ডে।